আপনারা যে মূর্তিটি দেখছেন এটি সাধারণ কোনো মূর্তি নয়, এটি হচ্ছে প্রাচীনকালের প্রত্নতন্ত্র একটা নিদর্শন। সেটা হচ্ছে এই, এটার নাম হচ্ছে আপনার কষ্টি পাথরের মূর্তি, যেটি কিনা বাংলাদেশে খুব একটা চোখে পড়ে না। এটা খুবই একটা বিরল জিনিস। তবে এই কষ্টি পাথরের প্রচুর চাহিদা রয়েছে। এটা আসলে অনেকেই অনেক নামে ডাকে। বিশ্ব বাজারে এটাকে আসলে ব্ল্যাক স্টোন বা রেয়ার স্টোন নামে আসলে পরিচিত এই মূর্তিটি। তো আসলে এই কষ্টি পাথর প্রাচীনকালে ব্যবহার করা হতো সোনা এবং রূপাকে আসলে চিহ্নিত বা পরীক্ষা করার জন্য। তো এটি আসলে আপনাদেরকে দেখালাম যে সত্যিই খুব সুন্দর একটি মূর্তি। তো এটা বহুকাল থেকে আসলে একটা জায়গায় রয়েছিল অনাবৃতভাবে খোলা আকাশের নিচে। সেটাকে এখন যদিও আবৃত করে রাখা হয়েছে, চতুর্দিকে বেষ্টিত করে রাখা হয়েছে লোহার গেট দিয়ে। তো আজকে আপনাদেরকে এই জিনিসটি দেখালাম। এটি ঢাকার অদূরে মানিকগঞ্জের যে সিংগাইর উপজেলা রয়েছে তার পাশেই মানিকনগর বাজারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।